নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। লিভারকে আমরা প্রাকৃতিক উপায়ে কিছু পাতার মাধ্যমে, সেটা ড্রাই করে হোক বা জলের মধ্যে তার রস বা ইত্যাদি বার করে হোক, আমরা যদি পাখিকে দিই, মেন যে সমস্যা পাখির লিভার, আজকের দিনে নাইন নয় এক পার্সেন্ট কম হান্ড্রেড পার্সেন্ট লিভার সমস্যা। কখনো ডায়রিয়া, কখনো লুজ মোশন, কখনো পাতলা পায়খানা, তো কখনো ইনডাইজেশন প্রবলেম, ক্রপ ইনফেকশান, সমস্ত কিছু। কিছু পাতা আমি পড়াশোনা করছিলাম পাতার ওপর, তো তখন যে পাতাগুলো সামনে আসে, যেগুলো আমরা পাখিকে একটা সঠিক মাত্রায় আমরা যদি ইউজ করি, তাহলে কিন্তু আমাদের পাখির উপকার হবে। এবং লিভার যে ডিটক্স, দেখুন মেন জায়গাটা হচ্ছে যে ওষুধ খাইয়ে লিভার, এটা নয়। একটা হচ্ছে যে লিভারে একটা ইনফেকশান হয়েছে, সেখানে আমি অ্যান্টিবায়োটিক, ডাক্তার অ্যান্টিবায়োটিক দিচ্ছে বা এই ধরনের ব্যাপারটা। একটা হচ্ছে যে যদি বডিকে আমরা ডিটক্স রাখতে পারি, মানে যে টক্সিনগুলো বিভিন্ন রকম অক্সিজেনের মাধ্যমে, না এয়ারের মাধ্যমে, খাবারের মাধ্যমে পাখি এদিক ওদিক ঘুরে বেড়ায়, সেখানে আপনি কেজ ভালো করে পরিষ্কার করেন না, সেখানে টক্সিটিসি মানে শরীরে যায়। শরীরকে যত ডিটক্স আমরা পাখির করতে পারবো, এটার ওপর আমার পুরনো ভিডিও আছে টোটালি ডিটক্সের ওপর, তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা হবে। যাই হোক, আগে এগোনোর আগে দুটো কথা বলবো। একটা হচ্ছে ভি প্লাস কিন্তু আগে অনেকেই করেন যে আগে থেকে টাকা পাঠিয়ে বলে দেন যে দাদা পাঠিয়ে দিলাম দেখে নেবেন, না আর দেখার নয়, আমি অনলাইনটা টোটালি অফ করছি, অফলাইন অন থাকবে, খালি এসে যারা এসে নিয়ে যেতে পারবে ব্যাস, তাদের জন্য। কারণ দেখুন দু হাজার চব্বিশ আর পঁচিশের মধ্যে অনেক পার্থক্য। আমি দু হাজার চব্বিশে যেটা প্রবলেম ছিল না যে আমি আটকেছি, আমি বারবার গেছি, রিলিজ করিয়েছি, দেরি হয়েছে কিন্তু পৌঁছেছে, কিন্তু পৌঁছে আমি এখন গিয়ে আমি অন্য কাজে টোটালি ইনভলভ হয়ে পড়েছি। ফলে সকাল থেকে রাত পর্যন্ত ক্লাস নেওয়ার থাকে, ইনভেস্টিগেশন থাকে, এগুলো থাকে, আর এটা একটা কারণ। আর দ্বিতীয় হচ্ছে যে পোস্ট অফিসের এই উল্টো পাল্টা কারণের জন্য আমি কিন্তু মানে দেখুন আপনারা আমাকে অর্ডার দিচ্ছেন, ধরবেন আমাকে যে আপনি দুদিন বলে পাঁচ দিন কাটাচ্ছেন, সেই জন্য আমি টোটাল এই ঝামেলাটাই নষ্ট, আমার দরকার নেই। অফলাইনে যারা এসে নিয়ে যেতে পারবে নিয়ে যেতে পারবে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি সোমবার থেকে সবাইকেই হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো। ফোন আমার দুদিন ধরে ডিস্টার্ব ছিল, মানে ব্যাটারি চার্জ নিচ্ছে আবার ধমাস করে পড়ে যাচ্ছে, কখনো নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। আর এছাড়াও হচ্ছে যে যেহেতু আমি সকাল থেকে রাত পর্যন্ত অন্য কাজে ব্যস্ত হয়েছি, সেখানে ক্লাস থাকে বা ইনভেস্টিগেশন প্রসেস থাকে, মানে যারা যারা ইনভেস্টিগেশন করছে তাদেরকে মানে সঠিক জিনিস দেখানো থাকে, ফলে আমি ফোন অ্যাটেন্ড করতে পারবো না। আপনারা প্রবলেম আমি আপনাকে সরি আমাদের যেমন আপনারা হোয়াটসঅ্যাপ করে দিতেন যে হট করে একটা ফোন করে দিলাম, আমি কিন্তু সাইলেন্ট মোডে থাকে, আমি তুল তুলতে পারবো না সেই সময়, ঠিক আছে। এখানে রাগারাগি কোনো ব্যাপার না, আমি যেটা ফ্যাক্ট বা যেটা সত্যি সেটা আমি খুলে বললাম। হোয়াটসঅ্যাপ করবেন, আমি যখন সাইডে যখন আসবো বা সুযোগ বুঝে আপনাকে আমি রিপ্লাই দিয়ে দেবো। আমি জিনিসটাকে কোনো রকমভাবে হ্যাম্পার করতে চাই না, কিন্তু ওই ফোন কল করে জেনে না, আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপেই আপনাকে রিপ্লাই দেবো, ঠিক আছে।
এবার আসছি আমি মেন টপিকে। ইনফ্যাক্ট তার থেকেও বড় জিনিস হচ্ছে যে প্রচুর জিনিস আমি হোয়াটস ফেসবুকেও আমি রিলিজ করছি প্রত্যেক দিন কিছু না কিছু, সেখানে জুড়ুন, সেখান থেকে ইনফরমেশান কালেক্ট করুন। যারা ইনফরমেশান কালেক্ট করে পাখিকে সুস্থ রাখার কিন্তু রাখছে। দেখছি যারা ধরুন ওই একটা বিজনেসের থেকে আর একটা বিজনেস সামলাচ্ছে অথচ পাখি পুষেছেন, সেখানেই তাদেরই প্রবলেমটা বেশি হচ্ছে। বাকি যারা ডেডিকেটেডলি পাখির ওপর ভালোবেসে হোক যেভাবেই হোক কাজ করছে, তাদের কিন্তু অত সমস্যা হচ্ছে না, এটা আমার একটা ডেটা বলছে। যাই হোক, যেমন ধরুন এবার মেন দেখা যাচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা অ্যান্টিঅক্সিডেন্ট এবং কীটাণুনাশক, যেটাকে আমরা বাংলাতে বলে থাকি। তার সঙ্গে আপনি নিম পাতা নিশ্চয়ই রাখবেন। তুলসী পাতা, নিম পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, হচ্ছে মূলো পাতা, আর একটা হচ্ছে পাথরকুচি পাতা। এই যে গাছ, এগুলো হয় না, গাছগুলোর হয়, এটার পাতা যদি আমরা একসঙ্গে মিশিয়ে একটা মিক্সিতে রেখে জল দিয়ে যে রসটা তৈরি হলো, রসটা এবার এক লিটার জলে আমি ধরুন তিন চামচ কি চার চামচের, চায়ের চামচের টিস্পুন, টেবিল স্পুন নয়, টিস্পুনের চায়ের চামচের চার ভাগ আমি এক লিটার জলে দিয়ে সেই জলটা যদি প্রোভাইড করে, আমার দেখুন আমি অত সময় পাই না, যেহেতু আমি নিজে হাতে যেটুকুনি চটকাই আপনাদের সেটাও ভিডিও দেখানো আছে এবং ফেসবুকও আছে, ইউটিউবেও আছে, দেখে নিতে পারেন যে পাতাকে আমি চটকে রসটা বার করে সেটা জলের সঙ্গে মিশিয়ে আমি প্রোভাইড করি। এখানে আপনি অল্প মাত্রা আর কিছু দেবেন না, এক দু ফোঁটা লেবুর রস দিতে পারেন, আদারওয়াইজ এটা একটা পদ্ধতি। আর না হলে সমস্ত পাতাকে ড্রাই করে আপনি সফট ফুডের সঙ্গে, এটা কিন্তু ডেলি দেবেন না। ডেলি মানে দেখুন প্রাকৃতিক জিনিস হলেও তার একটা নির্দিষ্ট মাপ থাকে পাখি অনুযায়ী বা মানুষ অনুযায়ী, সেটা ডিপেন্ড অন কীরকম সিচুয়েশান আছে সেই অনুযায়ী দু তিন দিন আপনি পরপর দিলেন ঠিক আছে, তাতেই কাজ হয়ে যাবে। সেটাকে ড্রাই করে ওই ড্রাইটা একসঙ্গে সব মিশিয়ে রাখলেন একটা কন্টেনারে। এবার আপনি যখন সফট ফুড ইউজ করছেন সেখানে আপনি মোটামুটি একটা ওই আইসক্রিম চামচে দু তিন চামচ একটা, মানে দু তিন চামচ তখনই দেবেন যখন পাঁচশো গ্রাম সফট ফুড হচ্ছে বা এক কিলো সফট ফুড হচ্ছে, ধরুন ধরুন পাঁচ চামচ দিলেন আইসক্রিম চামচের, বা ধরুন কারোর একশো গ্রাম সফট ফুড হচ্ছে আইসক্রিম চামচের এক চামচ, ওপরে ওই যে পাহাড় যে একটা চামচ দিয়ে তুললো ওপরে উবুজুবি হয় না, ওইটাকে ছেঁটে ফেলে দেবেন, চামচে যেটুকুনি থাকবে সেটাই। এই হিসাবে যদি আমরা দিতে থাকি পাখির লিভার ফাংশান খুব উন্নত হবে, লিভার ডিটক্সিংয়ের দিকে যাবে, লিভারকে যে ইনফেকশানগুলো হয় সেখানে প্যারাসাইট বা কোনো ব্যাকটেরিয়া ভাইরাস সেগুলোকেও রিমুভ করে, মানে মোদ্দা কথা লিভারকে ডিটক্সিং করা হবে এই সমস্ত মাধ্যমে। কারণ পুদিনা পাতা হজম শক্তি বাড়ায়, গ্যাস অম্বল থেকে বাঁচায় এবং এটা অ্যান্টিঅক্সিডেন্টও মাত্রা এবং কিছু কিছু জীবাণুকেও নাশ করে। তাছাড়া আপনি নিম পাতাও রাখছেন, তুলসী পাতাও রাখছেন। কারণ যারা দেখবেন আমার রিলটা দেখেছেন, তুলসী পাতার যে গুরুত্বটা কতটা ভ্যালুয়েবল, যারা দেখুন নার্ভাস ব্রেকডাউন হচ্ছে বা ইত্যাদি ইত্যাদিতে তুলসীর গুণ মারাত্মক, সেখানে নিমেরও গুণ, প্রত্যেকটা ন্যাচারাল জিনিসের গুণাগুণ কিন্তু খুব মারাত্মক। সেটা যদি আমরা প্রপার ওয়েতে ইউজ করতে শিখে যাই তাহলে হচ্ছে খুবই ভালো রেজাল্ট পাবেন, মেডিসিন কস্ট অনেক কমে যাবে। সেই ক্ষেত্রে এই জিনিসটা আমি অলওয়েজ বলবো যে প্রাকৃতিক বা হোমিওপ্যাথিকের মাধ্যমে চিন্তাভাবনা করুন।
তাতে আপনার পাখিটার আয়ু যেটা অনেক বাড়বে। মেডিসিনের মাধ্যমে, অ্যালোপ্যাথিক মেডিসিনের মাধ্যমে ইনস্ট্যান্ট এফেক্ট হয় ঠিকই, সেটা সিভিয়ার কন্ডিশনে ইউজ করা একান্ত দরকার, নাহলে পাখিটাকে বাঁচাতে পারবেন না। কিন্তু এটাই যদি আপনি ক্রাইটেরিয়া মানে আপনার সিস্টেম বানিয়ে নেন, তাহলে সেই পাখির ব্রিডিংয়ে এফেক্ট তো আসবেই এবং বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ এটা একটা কেমিক্যাল রিয়াকশান হয় এবং অনেক রকম, একটা পাখি তো মুখে বলবে না যে আমার এই সমস্যা ওই সমস্যা, এবং আমরা অতটা এক্সপার্টও না যে তার বিহেভিয়ারাল চেঞ্জেস বা I side movement দেখে বুঝতে পারবো যে পাখিটা কি বলতে চাইছে। সেটা একমাত্র যারা সাইকোলজি, দেখুন যেহেতু আমি বুঝি সেই জন্য বলতে পারছি যে এই সমস্ত, যেহেতু আমার মেইন, দেখুন আপনাদের আমি ওই বায়োলজিক্যালি সাবজেক্টের ওপর আমি সাহায্য করছি ঠিকই, যে পেট খারাপ হয়েছে কী দেবো, ব্রিডিং প্রবলেম ঠিক দেবো, আমার মেইন কাজ হচ্ছে ব্রিডিং সাইকোলজি ধরুন, তারপরে হচ্ছে বিহেভিয়ারাল সাইকোলজি, একটা বাচ্চা পাখি তার কীরকম সাইকোলজি, মেন মনোবিজ্ঞান ওপর কাজ, এবং আস্তে আস্তে আমি সেই দিকেই মুভ করে যাচ্ছি। তাতে মানে ব্যাপারটা হচ্ছে দেখুন এই সমস্ত প্রবলেমগুলো না আপনার অনেক সলিউশন পেয়ে যাবেন ইউটিউবে, সেটা ভুল হোক ঠিক হোক আলাদা ব্যাপার, যে এই দিয়ে দাও এই দিয়ে দাও সেই দিয়ে দাও, কিন্তু মেন্টাল প্রবলেম আর পাখিরও কিন্তু একটা বড় ব্যাপার। আমরা এই জায়গাটাকে ইগনোর করে বেরিয়ে যাই, খালি শরীরের ওপর ফোকাস করি, কিন্তু এইটাও কিন্তু একটা বড় সাবজেক্ট। আমার রেসপন্স আসছে বাইরের বিদেশ থেকে বেশি, তো সেখানে আমি রেসপন্স বেশি করব, কারণ আমার এটাই মেন সাবজেক্ট। বায়োলজির ওপর আমার পড়াশোনা আছে, ভেটেনারির উপর সাবজেক্ট এবং হোমিওপ্যাথিক নিজস্ব আমার পড়াশোনা আছে বারো থেকে এখন চোদ্দো বছর হতে চললো, সেই ধরে আমি যে আপনাদের চিকিৎসা দিই, প্রোভাইড করি, কিন্তু আমার মেন সাবজেক্ট কিন্তু ওটা। সেই জন্য এবার আবার পয়েন্টে ফিরে আসি, প্রাকৃতিক উপায় লিভারকে আমরা ভালো রাখতে পারি পাখির এবং হজম শক্তিকে উন্নত করতে পারি। ফলে গরম শীত গ্রীষ্ম বর্ষাতে যদি লিভারকে ঠিক রাখতে পারি, আমাদের পাখিটা খুব সুন্দরভাবে গ্রোথ হবে। এবং সেটার এই যে বাচ্চার প্রপ ইনফেকশান হয়ে যাচ্ছে, বাচ্চা পাতলা পায়খানা করছে, সেখানেও কিন্তু আপনি খুব সুন্দর রেজাল্ট পাবেন। এখানে আর একটা জিনিস করতে পারেন, যখন ড্রাই করে দিচ্ছেন তখন আমলকিরও একটুখানি ড্রাই আমলকি পাওয়া যায় মার্কেটে, সেটাও আপনি ইউজ করতে পারেন অল্প মাত্রায়। সেটার একটা রেশিও আছে। আমি এটার ওপর এই ন্যাচারাল আর হোমিওপ্যাথিক আমার সেকেন্ড পার্টটাও বেরোচ্ছে জুলাই মানে জুনের মধ্যেই। ন্যাচারালের একটা এই সমস্ত জিনিস নিয়ে আমি আর একটা পিডিএফ ইবুক রেডি করছি, যেটা আপনারা জুলাইতে পাবেন, যেখানে এই সমস্ত বিষয়বস্তু লেখা থাকবে। খুব সামান্য কষ্টে দেবে। এবার ব্যাপারটা কী হয় বলুন তো, বেশিরভাগ যারা শেখবার জন্যে নেয় তারা কিন্তু আমার থেকে নেয়, দাদা পাঠিয়ে দেবেন হয়ে গেল। কিন্তু যারা ওই যে ফোন করে জেনে নেবো ব্যাস হয়ে গেল, আমি রিকোয়েস্ট করবো দেখুন আপনাকে বই নিতে হবে না, কিন্তু প্রপার ওয়েতে শিখুন, নাহলেই কিন্তু আপনি বলবেন ও এখন কাস্ট মানে ফলোয়ার্স বেড়ে গেছে এ গেছে ফোন ধরেন, তা কিন্তু নয়। মানুষের মন তো আগে নেগেটিভটাই বেশি যায়, আলটিমেট কিন্তু ওই সমস্ত ব্যাপারে নয় যে আমি আমার ফলোয়ার যদি এক লাখও পৌঁছোয় তখনও কিন্তু আমি এইরকমই থাকবো যেরকম আজই আছি।
কিন্তু কাজকর্মের পদ্ধতি চেঞ্জ হয়েছে, কাজকর্মের সঙ্গে অন্যান্য কাজকর্মের সঙ্গে ইনভলভ হয়েছি, তো সেখানে আমি ফোন অ্যাটেন্ড করতে পারছি না, তার জন্যই বলছি হোয়াটসঅ্যাপ। এবার শিখে গেলে যখন যে মানুষটা শিখে যায় সে কিন্তু কল করে বলে না যে দাদা কী হয়েছে। যারা ওইটাই ভাবে যে ও ফোন করলে মানে কিছু হলে জেনে নেবো, ওইটা করবেন না, তাহলে সারা জীবন খালি জানতে জানতেই সময় চলে যাবে, পাখিটাকে আর সুস্থ দেখবেন না কখন। সেই জন্য প্রপার নিজে শিখুন, নিজের পাখির দায়িত্ব নিজে নিন, তাতে দেখবেন আপনিও ভালো আছেন, আপনার পাখিটাও ভালো আছে, কারোর দোরগোড়ায় গিয়ে কড়া নাড়তে হবে না। তো এই ধরনের পাতার ওপর কাজ করুন, মোটামুটি এক মাসের মধ্যে রেজাল্ট নিশ্চয়ই পাবেন। নমস্কার।